মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক খুন নয় আত্মহত্যা, হিংসার ইঙ্গিত কোথায়? মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে বেলডাঙ্গা থানার বিশেষ তদন্তকারী দল ঝাড়খণ্ডে গিয়ে ঘটনার তদন্ত করে। পোস্টমর্টম রিপোর্টে মৃত্যুর কারণ হিসাবে অ্যান্টি মর্টম হ্যাঙ্গিং অর্থাৎ জীবিত অবস্থায় ফাঁসি উল্লেখ করা হয়েছে। দেহে কোনো আঘাত বা নির্যাতনের চিহ্ন মেলেনি বলে দাবি পুলিশের। স্থানীয় শ্রমিক কাশিম শেখ, চাচাতো ভাই এরশাদ শেখ সহ একাধিক সাক্ষীর বয়ানেও খুনের প্রমাণ পাওয়া যায়নি। পরিবারকে ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত জানানো হলে তারাও সন্তোষ প্রকাশ করে আর কোনো অভিযোগ করেননি বলে পুলিশ সূত্রে খবর। তবে এই ঘটনা পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা, ভাষা ও ধর্মভিত্তিক আশঙ্কা এবং আন্তঃরাজ্য সমন্বয়ের বিষয়টি নতুন করে সামনে এনেছে। তদন্ত এখনো চলছে, দুই রাজ্যের প্রশাসনের মধ্যে যোগাযোগ বজায় রয়েছে।
ছিল না স্যার, বিহার ছিল।
আচ্ছা, এটা বিহারের অন্তর্গত ছিল।
হ্যাঁ, এটা বিহার ছিল।
কিন্তু এখানকার মানুষ কিন্তু ভালো, ঝাড়খণ্ডের মানুষ
অসম্ভব ভালো।
মানুষ ভালো এখানকার,
আমি বলবো
এখানকার প্রশাসনের ব্যবহার, মানুষের ব্যবহার, আমি কোনোটা অদ্ভুত,
সবচাইতে কিন্তু প্রশাসনের ব্যবহারটা কিন্তু আমার চোখে কিন্তু খুবই ভালো।
ভালো ব্যবহার, প্রশাসনের ব্যবহার ভালো ব্যবহার,
অদ্ভুত, অপূর্ব, অপূর্ব ব্যবহার।
সবচাইতে আমাকে এখানকার প্রশাসনে আমি অনেক জায়গায় ঘুরেছি, আসাম টাসাম অনেক জায়গায় আমি ঘুরেছি, কিন্তু সবচাইতে আমার ব্যবহার কিন্তু সবচাইতে ভালো লাগে ঝাড়খণ্ডের প্রশাসনের উপর।
না ডিস্টার্ব করে না, কোনো প্রশাসন ডিস্টার্ব করে না এখানে। না, ঝাড়খণ্ডের প্রশাসন খুব
মানে ইনাদের উপর আমার মনে হয় ব্যবহার অন্য কোনো জায়গায় প্রশাসনের ভালো ব্যবহার হয় না।
ভালো প্রশাসন।
না, আমরা এত ভালো ব্যবহার কোনো জায়গায় প্রশাসনের পাইনি। আমরা এখানকার একদম গুড ব্যবহার।
আর যদি ওনাদের যদি ব্যবহার যদি ভালো না হতো তাহলে তাহলে এখানে আমরা ব্যবসা করতে পারতাম না, এখানে ব্যবসা করতে পারতাম না।
সুরক্ষা না থাকতো স্যার, তবে এই এই লাশ আমরা পোষাইতে পারতাম না তো, এখানে আমরা খেটেও খেতে পারতাম না।
তারপরে এই যে আপনার এখন মোবাইলে যে নিউজগুলো হচ্ছে অনেক অনেক জায়গাতে, তাহলে এখানকার মানুষও কিন্তু আমাদের উপর অনেক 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 অত্যাচার করতো, কিন্তু এখানকার প্রশাসন এরকমই ব্যবহার করে।
টার্গেট নিত, টার্গেট
এখানকার কোনো মানুষ কোনো দিনের তোরে কোনো চায়ের দোকানে বসে আছে আছি, হয়তো গ্রামে আছি, কোনো মানুষ কোনো কথাবার্তা ওইসব বিষয় নিয়ে বলে না।
না না, কোনো জায়গায় কোনো দিন আমাদের এইসব।
Bureau report, Dinajpur digital.
একজনকে বলতে দাও।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।